হাই গাইস, দীর্ঘদিন পর আমি আমার সবচেয়ে প্রিয় শিল্পী মনির খান, তার একটি গান গাবো। সবাই সাথে থাকবেন। ধন্যবাদ। অঞ্জনা, যদি ভেবে থাকো, যদি ভেবে থাকো তোমাকে আমার নেশার গেলাসে পার্বতী বানাবো। অঞ্জনা, যদি ভেবে থাকো, যদি ভেবে থাকো তোমাকে আমার নেশার গেলাসে পার্বতী বানাবো, সেটা ভুল, সেটা ভুল, সেটা ঠিক নয়। যে যাই ভাবুক, যে যাই বলুক, অঞ্জনা তুমি আমার, তুমি আমার হৃদয়। যে যাই ভাবুক, যে যাই বলুক, অঞ্জনা তুমি আমার, তুমি আমার হৃদয়। অঞ্জনা, যদি ভেবে থাকো, যদি ভেবে থাকো তোমাকে আমার নেশার গেলাসে পার্বতী বানাবো, সেটা ভুল, সেটা ভুল, সেটা ঠিক নয়। যে যাই ভাবুক, যে যাই বলুক, অঞ্জনা তুমি আমার, তুমি আমার হৃদয়। যে যাই ভাবুক, যে যাই বলুক, অঞ্জনা তুমি আমার, তুমি আমার হৃদয়। জীবনানন্দ পেয়েছিল নাটোরের বনলতাকে, কবিতার মতো সাজিয়েছিল জীবনের সব কথাকে। জীবনানন্দ পেয়েছিল নাটোরের বনলতাকে, কবিতার মতো সাজিয়েছিল জীবনের সব কথাকে। আমি তো কবি নই, তবু তোমার ভাবনা ভাবতে গেলেই আবেগে উদাস হই। আমি তো কবি নই। অঞ্জনা, যদি হাজার বছর এভাবেই আমি জীবনের গান গাই, আমি প্রতিটি শব্দে প্রতিটি সুরে তোমাকেই শুধু চাই। তুমি আমার তিল তিল করে স্বপ্নের সঞ্চয়, তুমি আমার তিল তিল করে স্বপ্নের সঞ্চয়। যে যাই ভাবুক, যে যাই বলুক, অঞ্জনা তুমি আমার, তুমি আমার হৃদয়। যে যাই ভাবুক, যে যাই বলুক, অঞ্জনা তুমি আমার, তুমি আমার হৃদয়।
রোজের কানাই ভালোবেসে মানে নাই কোনো বাধাকে, কলঙ্ক হার পরিয়েছিল বিরহীন সেই রাধাকে। রোজের কানাই ভালোবেসে মানে নাই কোনো বাধাকে, কলঙ্ক হার পরিয়েছিল বিরহীন সেই রাধাকে। আমি তো কৃষ্ণ নই, তবু তোমার আবেগে ভাবতে গেলে আবেগে উদাস হই। আমি তো কৃষ্ণ নই। অঞ্জনা।